টেক দুনিয়া করেছে পাগল আপনাদের, আমাকে, সকলকে। আর আজকের টেক নিউজে যা খবর দিব, এমন কিছু স্মার্টফোনের কথা বলবো যা আগামী মাসে লঞ্চ হতে চলেছে, চক্ষু চড়ক গাছ। চলুন একসাথে শুরু করি। প্রথম যে খবর সেটা মোটোকে দিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে মোটো এজ ফিফটি ফিউশন মার্কেটে কাঁপিয়ে দিয়েছিল। One of the best performance smartphone, one of the best camera smartphone ছিল। তারই successor Moto Edge sixty Fusion, ওটাও আসতে চলেছে এই মাসের শেষে বা আগামী মাসে লঞ্চ হতে চলেছে এবং পঁচিশ হাজারের নিচে লঞ্চ হবে। বাট দেখতে কেমন হবে বা কি কি থাকবে এ ব্যাপারে এখনো কিছু জানা যায়নি। তবে জানা গেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এইটুকুন শিওর থাকুন, মোটো এজ সিক্সটি ফিউশন ভালো দামে এবার আরও কিছু দেবে। আমরা নেক্সট আপডেট করব রিয়েলমিকে দিয়ে। প্রত্যেকে আলট্রা স্মার্টফোন লঞ্চ করছে। এই যেমন Samsung এর আলট্রা আছে, ওপোর আলট্রা, এবার রিয়েলমিও আলট্রা, যেমন Xiaomi ultra, Realme ultra smartphone আসছে। এবং আমরা দেখলাম যে একটা শোকেস করা হয়েছে। অ্যাকচুয়ালি এই যে রিয়েলমি আলট্রা শোকেস করেছে, এটা এমডব্লিউসিতে নিয়ে আসা হবে এবং দেখানো হবে। ক্যামেরার মডিউলটা দেখছেন রাউন্ড শেপে, না তেমন কিছু বোঝা যাচ্ছে না, তবে শোনা যাচ্ছে ডুয়াল টোনে আসবে and it will be a camera centric smartphone. সঙ্গে পারফরমেন্সও থাকবে একদম তাগড়া, বেশ স্লিম স্মার্টফোন হবে। আর আলট্রা মানেই আলট্রা কিছু পারফরমেন্স, আলট্রা কিছু ক্যামেরা। দেখবো আমরা এমডব্লিউসিতে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের নেক্সট আপডেট, যদি এখনো আমাদের সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা এই ছোট্ট চ্যানেলকে বড় হতে আপনাদের সাহায্যের দরকার। আপনারা লাইক করুন, আপনারা কমেন্টস করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন, আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নেক্সট আপডেটে যাব। নেক্সট আপডেট স্ন্যাপড্রাগনকে দিয়ে। অ্যাকচুয়ালি স্ন্যাপড্রাগন ইন্টেলের পর এবার তাদের পিসির জন্য চিপসেট লঞ্চ করছে এবং এক্স এবং এক্স এলিট নামে এই দুটো চিপসেট লঞ্চ হয়েছে। এবং এটা আগামী দিনে যে আসুস তারা প্রথম তাদের ল্যাপটপে ইউজ করবে এবং আসুসের ল্যাপটপের দাম হবে প্রায় ওয়ান লাখ। বাপরে বাপ, ভাবা যায় এরকম চিপসেট দিয়ে যদি এরকম ল্যাপটপ আসে তাহলে আমি বলবো ইন্টেল বেটার। তো স্ন্যাপড্রাগন তাদের এক্স সিরিজের চিপসেটে কি এমন নতুন দিচ্ছে পারফরমেন্সে, সেটা একবার দেখে নিতে হবে। আমরা নেক্সট আপডেটে যাব আইফোনকে দিয়ে। সিএডি, তাতে অনেক কটা আইফোনের আপকামিং সেখানে ধরা পড়েছে, আর তার মধ্যে iPhone seventeen, iPhone seventeen air আছে, প্রো আছে, প্রো ম্যাক্স আছে, মিডলে iphone 17। ক্যামেরার মডিউলগুলো কিন্তু আলাদা, কোনোটাতে দুটো, কোনোটাতে একটা, কোনোটাতে তিনটে, বাট ক্যামেরার মডিউল আলাদা, ক্যামেরার শেপও আলাদা। আর এইগুলো iphone 17। তো খুব তাড়াতাড়ি অ্যাপেল তাদের iphone 17 নিয়ে আসবে এরকমটাই শোনা যাচ্ছে। আর সঙ্গে থাকবে প্রো অ্যান্ড প্রো ম্যাক্স। কি কালারে আসবে, কি কি ভাবে আসবে, কেমন স্পেক্সের সাথে আসবে, আগামী দিনে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার দায়িত্ব নিলাম।
আমাদের নেক্সট আপডেট সেটা হলো সিম কার্ডকে দিয়ে। দেখুন, মার্কেটে এরকম অনেক লোক আছে যারা সিম কার্ড নেয়, ব্যবহার করে, ফেলে দেয়, রিচার্জ করে না, আবার অফারের জন্য নতুন নিয়ে নেয়। সাধারণ মানুষ সেটা খারাপভাবে ব্যবহার করে না, কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট এখন একটা ম্যান্ডেটরি ব্যাপার করেছে। সিম কার্ড নিতে গেলে আধার কার্ড তো সঙ্গে রাখতেই হবে, সঙ্গে বায়োমেট্রিকটা দরকার সেই ইন্ডিভিজুয়াল ব্যক্তির যিনি সিম কার্ড নিচ্ছেন। কারণ আপনারা জানেন এই সিম কার্ড নিয়ে, নাম্বার নিয়ে, মাল্টিপল সিম কার্ড নিয়ে অনেক খারাপ কাজও করা হয়। যাতে সেটা না হয়, স্ক্যাম যাতে না হয়, তার জন্য ভারতীয় সরকারের এটা একটা প্রচেষ্টা, সাধুবাদ জানাই। আমাদের নেক্সট আপডেট আইকিউ কে দিয়ে। আইকিউ ফিফটিন প্রো, সরাসরি ফিফটিন প্রো। তাহলে আপনার আইকিউ থার্টিন, আইকিউ ফোরটিন কোথায় গেল? আপনারা প্রত্যেকেই জানেন চায়নাতে ফোর যে ডিজিট সেটাকে অভিশপ্ত বলে মনে করা হয়। অনেক ব্র্যান্ড মানে, অনেক ব্র্যান্ড মানে না। তো তাদের মধ্যে আইকিউ সরাসরি ফিফটিন সিরিজে আসছে এবং ফিফটিন প্রো, যেখানে স্ন্যাপড্রাগনের এইট এলিট টু এই চিপসেটটা থাকবে এবং সাত হাজার এমএইচের ব্যাটারি, পেরিস্কোপ লেন্স, ভালো ফাস্ট চার্জার, এমন অনেক কিছু। দামও তাগড়া থাকবে, কারণ প্রো যদি নিতে চান প্রো দামও আপনাকে পে করতে হবে। আগামী দিনে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের নেক্সট আপডেট নাথিং ফোনকে দিয়ে। দেখুন, নাথিং ফোনের টুইটারে যদি যান তাহলে কিন্তু কালপেই নিজেই ওটা ইন্ট্রোডিউস করে দিয়েছে। একটা ক্যামেরা দেখা যাচ্ছে, আরেকটা ক্যামেরা, সাইডে আরেকটা camera, glyph light, transparent design. তবে এবার ট্রান্সপারেন্ট একটু অন্যরকম, কিন্তু ক্যামেরা একটা পেরিস্কোপ লেন্স থাকবে। কিন্তু এটা নাথিং যে ফোন থ্রি এ প্রো, তার তিনি ডিজাইনটাকে রিভিল করেছেন, থ্রি এর এখনো করেননি। তবে এদিক ওদিক হবে আর কি, একটাতে টেলিফোটো লেন্স, আরেকটাতে পেরিস্কোপ লেন্স। আমরা ওয়েট করছি পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে দুটি স্মার্টফোন থাকার আমার মনে হয় জরুরি। নেক্সট আমরা যাবো এবার যেটা, সেটা হলো পোকো। পোকো তাদের এফ সেভেন নিয়ে আসছে। এটা আর কিছুই না, Redmi Turbo Pro four Turbo যেটা, তারই রিব্র্যান্ডেড ভার্সন, এবং সেখানে তেমন কিছু মানে চেঞ্জ নেই। ওয়ান টোয়েন্টি হার্টসের ফ্ল্যাট ডিসপ্লে, সঙ্গে ছ হাজার পাঁচশো থেকে সাত হাজার এমএইচের ব্যাটারি, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার, স্ন্যাপড্রাগনের এইট এস এলিট চিপসেট, পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস আলট্রা ওয়াইড, কুড়ি মেগাপিক্সেলের সেলফি। যদিও এই এইট এস এলিট যে চিপসেটটা, সেই চিপসেটটা কিন্তু এখনো পর্যন্ত লঞ্চ হয়নি। লঞ্চ হবে, এই স্মার্টফোনটাও চলে আসবে। তবে দাম দাম একটু দেখা যাক। পোকো তো সর্বদা বেঁধে ধরে রাখে, এবারও আশা করি রাখবে। এই ছিল আজকের আপডেট। আগামী দিনে আপনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে চলবো। আজকের মতন আসি, আরেকটা কন্টেন্টে দেখা হবে খুব তাড়াতাড়ি।